Hello students, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বিশ্বের বিভিন্ন দেশের নাম এবং তাদের রাজধানী পার্ট ওয়ান। এই ভিডিওতে তোমরা পনেরোটি দেশ এবং তাদের রাজধানী পাবে এবং পরবর্তী ভিডিওগুলোতে ধীরে ধীরে আমি সমস্ত দেশের নাম এবং রাজধানী দিয়ে দেবো। চলো শুরু করি ক্লাসটি। আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে। Turning point চ্যানেল এমন একটি চ্যানেল, এখানে কিন্তু কোনো নির্দিষ্ট পরীক্ষাকে কেন্দ্র করে পড়ানো হয় না বা ক্লাসগুলো দেওয়া হয় না। তুমি এই নোটগুলোকে যদি খাতায় নোট ডাউন করে নাও তাহলে কিন্তু যে কোনো পরীক্ষার জন্য তুমি অবশ্যই প্রিপারেশন পাবে এবং তুমি অবশ্যই তারা উপকৃত হবে। চলো শুরু করি আজকের ক্লাসটি। বিভিন্ন দেশের নাম ও তাদের রাজধানী। দেশের নাম, রাজধানী। চিলির রাজধানী সান্টিয়াগো, জার্মানির রাজধানী বার্লিন, জাপানের রাজধানী টোকিও, নরওয়ের রাজধানী অসলো, পেরুর রাজধানী লিমা, নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম, ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন, তানজানিয়ার রাজধানী দোদোমা, তুরস্কের রাজধানী আঙ্কারা, পর্তুগালের রাজধানী লিসবন, ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি, ফিলিপিন্সের রাজধানী ম্যানিলা, নাইজেরিয়ার রাজধানী আবুজা, বুলগেরিয়ার রাজধানী সোফিয়া, ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া। স্টুডেন্টস, এই ছিল পনেরোটি দেশের নাম ও রাজধানী। আমি নেক্সট ভিডিও বা নেক্সট ক্লাসে আমি আরও পনেরোটি দেশের নাম এবং রাজধানী নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। আর অবশ্যই তোমরা এগুলোকে মন দিয়ে পড়ে পড়ে যাও, অবশ্যই তোমরা এর দ্বারা উপকৃত হবে এই আশা আমি রাখি। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।